এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার শাড়ি পরে ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার শাড়ি পরনে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকেই নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে শাড়ি পরনে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।